আসসালামু আলাইকুম, আবারও চলে এসেছি মিরপুর বাইক হাটে। আজকে ডেট হচ্ছে চব্বিশে জানুয়ারি দু হাজার পঁচিশ সাল। আজকে বাইক হাটে কি গাড়ি উঠছে এই ভিডিওতে থাকছে। বাইক হাট প্রতি শুক্রবার বসে মিরপুর তেরো বিআরটিএর ঠিক পিছন সাইডে, সকাল নয়টা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত। এই হাটে low budget, high budget, mid budget সকল ধরনের গাড়ি পাবেন। আর যারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন ভিডিওটি শুরু করি। সর্বপ্রথম আমরা এফজেডএস ভার্সন টু দিয়ে গাড়ি দিয়ে শুরু করছি। এটা হচ্ছে ভার্সন টু, উনিশে মডেল, উনিশের রেজিস্ট্রেশন, পনেরো হাজার রান করা গাড়িটি। মাইলেজ পাবেন চল্লিশ, একশো পঞ্চাশ সিসির গাড়ি, দুই বছরের পেপার আপডেট আছে। দাম চা হচ্ছে এক লক্ষ আটাশি হাজার টাকা। এক লক্ষ আটাশি হাজার টাকা দাম চা হচ্ছে। আপনারা এসে দেখে বুঝে যাচাই করে দামাদামি করতে পারবেন। গাড়িগুলো কন্ডিশন এগুলো কী অবস্থায় আছে দেখে বুঝে নেবেন, যাচাই করবেন সব কিছু। এক লক্ষ আটাশি হাজার টাকা দাম হচ্ছে। এর পাশে হোন্ডা এক্স ব্লেড দেখতে পাচ্ছি। হোন্ডা এক্স ব্লেড, এটা হচ্ছে বিশের মডেল, একুশের রেজিস্ট্রেশন হয়েছে, উনিশ হাজার রান করেছে, মাইলেজ পাবেন পাঁচচল্লিশ, দুই বছরের পেপার আপডেট আছে। গাড়িটার দাম চা হচ্ছে এক লক্ষ ষাট হাজার টাকা। এক লক্ষ ষাট হাজার টাকা দাম চলছে হোন্ডা এক্স ব্লেড এই গাড়িটা। এক লক্ষ ষাট হাজার টাকা, black colour Honda X Blade এই গাড়িটা। দেখতেই পাচ্ছেন কন্ডিশনটা কি কন্ডিশনে আছে, দেখে বুঝে যাচাই করে নেবেন। এক লক্ষ ষাট হাজার টাকা দাম চাওয়া হচ্ছে, অবশ্যই চাওয়া দাম। এর পাশে আমরা দেখতে পাচ্ছি টিভিএস রাইডার। অনেকে রাইডার গাড়িগুলো খোঁজেন, রাইড শেয়ারিংয়ের জন্য এসব গাড়িগুলো ভালো হয়। গাড়িটা হচ্ছে বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, ছাব্বিশ হাজার রান করা, মাইলেজ পাবেন পাঁচচল্লিশ প্লাস, একশো পঁচিশের গাড়ি, দুই বছরের পেপার আপডেট আছে। দাম হচ্ছে এক লক্ষ একচল্লিশ হাজার টাকা। টিভিএস রাইডার এই গাড়িটির দাম হচ্ছে এক লক্ষ একচল্লিশ হাজার টাকা। আবারও বলছি, দাম অবশ্যই কমবে, আপনার আসেন, দেখেন, বুঝেন, যাচাই করেন। এই হাটে সব গাড়িগুলো ফ্রেশ কন্ডিশনে গাড়িগুলো পাবেন এই হাটে। এর পাশে পালসার দেখতে পাচ্ছি, ডাবল ডিক্সের গাড়ি, একুশে মডেল, একুশে রেজিস্ট্রেশন, চোদ্দো হাজার রান করা, মাইলেজ পাবেন পঁয়ত্রিশ, দশ বছরের পেপার আপডেট আছে, একশো পঞ্চাশ সিসির গাড়ি, দাম হচ্ছে এক লক্ষ আটষট্টি হাজার টাকা। এক লক্ষ আটষট্টি হাজার টাকা পালসার ডাবল ডিক্সের এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে। এর পাশে রেড কালার ফোর বি দেখতে পাচ্ছি আমরা। ফোর বি গাড়িটা হচ্ছে ডাবল ডিক্সের গাড়ি, এটি উনিশে মডেল, উনিশে রেজিস্ট্রেশন, পনেরো হাজার প্লাস রান করেছে, মাইলেজ পাবেন চল্লিশ, দুই বছরের পেপার আপডেট আছে। গাড়িটার দাম হচ্ছে এক লক্ষ চৌচল্লিশ হাজার টাকা। একশো ষাট সিসি গাড়িটির দাম হচ্ছে এক লক্ষ চৌচল্লিশ হাজার টাকা। টিভিএস ফোর বি ডাবল ডিক্সের এই গাড়িটা। এর পাশে আমরা আরও কিছু গাড়ি দেখতে পাচ্ছি। এটা হচ্ছে হিরো গ্লেমার, একুশে মডেল, দু হাজার বাইশে কেনা, যেটা বাইশে রেজিস্ট্রেশন, এটা বারো হাজার প্লাস রান করা, এটা মাইলেজ পাবেন পঞ্চাশ প্লাস, দুই বছরের পেপার আপডেট আছে। এক লক্ষ চোদ্দো হাজার টাকা দাম চাওয়া হচ্ছে হিরো গ্লেমার এই গাড়িটা। এক লক্ষ চোদ্দো হাজার টাকা দাম চাওয়া হচ্ছে, অবশ্যই চাওয়া দাম, দামাদামি করার সুযোগ আছে, দামাদামি করে গাড়িগুলো ক্রয় করতে পারবেন। হাটে এসে দেখে বুঝে যাচাই করবেন সবগুলো গাড়ি।
গাড়িটার কন্ডিশনটা দেখতে পাচ্ছেন। যারা ইউজের মধ্যে যে ফ্রেশ কন্ডিশনে গাড়িগুলো খুঁজছেন দেখতে পারেন। এর পাশে হিরো ইগনিটর দেখতে পাচ্ছি, এটা হচ্ছে একুশে মডেল, বাইশের রেজিস্ট্রেশন, এগারো হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন পঞ্চাশ প্লাস, দুই বছর পেপার সাবমিট আছে। গাড়িটির দাম চাওয়া হচ্ছে এক লক্ষ চোদ্দো হাজার টাকা। এক লক্ষ চোদ্দো হাজার টাকা হিরো ইগনিটর এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে। অনেকে ইগনিটর গাড়িগুলো খোঁজেন রাইড শেয়ারিং রাইড শেয়ারিংয়ের জন্য, দেখতে পারেন এক লক্ষ চোদ্দো হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। আর যারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। সাবস্ক্রাইব করে দিলে ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর আমরা আর নতুন নতুন ভিডিও দিব বাইক রিলেটেড, আপনারা যেসব বাইক চান সেই আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। এক লক্ষ চোদ্দো হাজার টাকা দাম হচ্ছে ইগনিটর এই গাড়িটা। এর পাশে আমরা টিভিএস স্ট্রাইকার দেখতে পাচ্ছি, একটি স্ট্রাইকার গাড়ি এটা। এটা হচ্ছে একুশে মডেল, বাইশের রেজিস্ট্রেশন, নয় হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন পঞ্চান্ন, দুই বছরের পেপার আপডেট আছে। দাম হচ্ছে এক লক্ষ বারো হাজার টাকা। এক লক্ষ বারো হাজার টাকা টিভিএস স্ট্রাইকার এই গাড়িটার দাম হচ্ছে। এটা এগুলো ইউজ গাড়ি, আপনার দেখে বুঝে যাচাই করে নিতে হবে। হাটে সব ধরনের গাড়ি পাবেন, low budget, high budget, mid budget সকল ধরনের গাড়ি উঠে থাকে হাটে। আমরা একে একে সবগুলো গাড়ি দেখানোর চেষ্টা করছি। এর পাশে আরটিআর দেখতে পাচ্ছি, আরটিআর এটা হচ্ছে ভার্সন এটা হচ্ছে ভার্সন টুটা, এটা হচ্ছে বাইশের মডেল, অন টেস্টের গাড়ি, পাঁচ হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন চল্লিশ, ট্যাক্স ভ্যালিড অন টেস্ট অবস্থায় আছে। দাম হচ্ছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা। এক লক্ষ চল্লিশ হাজার টাকা আরটিআর এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে। যাদের বাইকগুলো পছন্দ হবে, উপরে একটা সিরিয়াল আইডি নাম্বার আছে দেখতে পাবেন, সেটা বাইক হাটের সাথে আপনারা যোগাযোগ করবেন। এর পাশে আমরা পালসার এন ওয়ান সিক্সটি দেখতে পাচ্ছি, এটা হচ্ছে তেইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, নয় হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন পাঁচচল্লিশ, দাম হচ্ছে দুই লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা, দুই বছরের পেপার সাবমিট আছে। পালসার এন ওয়ান সিক্সটি এই গাড়িটি দুই লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। অবশ্যই চাওয়া দাম, দেখে বুঝে অপশন আছে, দেখে বুঝে অপশন আছে আপনাদের, দেখে বুঝে যাচাই করতে পারবেন। এর পাশে আরটিআর আরও একটি গাড়ি দেখতে পাচ্ছি, এটা আঠারো মডেল, আঠারো রেজিস্ট্রেশন, একুশ হাজার রান করা, মাইলেজ পাবেন চল্লিশ, দুই বছরের পেপার সাবমিট আছে। গাড়িটার দাম চাওয়া হচ্ছে এক লক্ষ পাঁচ হাজার টাকা। এক লক্ষ পাঁচ হাজার টাকা অ্যাপাচি আরটিআর ব্ল্যাক কালার এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে, মাইলেজ পাবেন চল্লিশ, একশো পঞ্চাশ সিসির এই গাড়িটা এক লক্ষ পাঁচ হাজার টাকা আরটিআর গাড়িটির দাম চাওয়া হচ্ছে। লো বাজেট এই গাড়িগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এটি যাদের low budget, high budget, mid budget সকল ধরনের গাড়ি পাবেন হাটে। জিক্সার কার্বো দেখতে পাচ্ছি একটা, এটা হচ্ছে একুশে মডেল, একুশে রেজিস্ট্রেশন, তেরো হাজার রান করা, মাইলেজ পাবেন চল্লিশ, দুই বছরের পেপার সাবমিট আছে গাড়িটা, দাম হচ্ছে দুই লক্ষ পাঁচ হাজার টাকা। জিক্সার কার্বো এই গাড়ির দাম হচ্ছে দুই লক্ষ পাঁচ হাজার টাকা। দুই লক্ষ পাঁচ হাজার টাকা জিক্সার কার্বো এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে। দেখে বুঝে যাচাই করে কি গাড়িগুলো ক্রয় করবেন। দুই লক্ষ পাঁচ হাজার টাকা দাম হচ্ছে। এর পাশে এফজেডএস ভার্সন টু দেখতে পাচ্ছি, ব্লু কালার গাড়িটা, গাড়িটা হচ্ছে বাইশে মডেল, রেজিস্ট্রেশন যেটা আমরা অন টেস্ট আছে, দাম হচ্ছে এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
এটা সাত হাজার একশো উনাশি রান করা, এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। F Z version two blue colour এই গাড়িটা। এর পাশে জিক্সার মনোটন দেখতে পাচ্ছি, এটা তেইশে মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন। এটা গাড়িটির দামটা হচ্ছে এক লক্ষ নব্বই হাজার টাকা। এটা রান করছে চার হাজার পাঁচশো প্লাস, মাইলেজ চল্লিশ প্লাস পাবেন গাড়িটি। এক লক্ষ নব্বই হাজার টাকা দামটা হচ্ছে, অবশ্যই চাওয়া দাম, দামাদামি করার সুযোগ আছে, অবশ্যই দাম কমবে। আপনারা আসেন, দেখেন, বুঝেন, যাচাই করেন সবগুলো গাড়ি ঠিকঠাক আছে কিনা। এর পাশে আমরা পালসার দেখতে পাচ্ছি, ডাবল ডিক্সের গাড়ি, তেইশের মডেল, অন টেস্টের গাড়ি, পাঁচ হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন চল্লিশ, ট্যাক্স ভ্যালিড, অন টেস্ট অবস্থায় আছে। দাম হচ্ছে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এক লক্ষ আপনারা এসে দেখে বুঝে যাচাই করতে পারবেন। এর পাশে আমরা আরও কিছু গাড়ি দেখব। এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা পালসার এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে। এর পাশে টিভিএস টাইগার দেখতে পাচ্ছি, এটা হচ্ছে উনিশে মডেল, তেইশের রেজিস্ট্রেশন, দুই বছরের পেপার সাবমিট আছে, দাম চাওয়া হচ্ছে পঁচানব্বই হাজার টাকা। পঁচানব্বই হাজার টাকা টিভিএস টাইগার এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে। একশো পঁচিশ সিসির গাড়ি, মাইলেজ পাবেন পঞ্চাশ। গাড়িগুলো দেখে বুঝে যাচাই করে আপনার গাড়িগুলো ক্রয় করতে পারবেন। শুধুমাত্র কিন্তু শুক্রবার হাটটা বসে, শুক্রবার আসলে আপনার হাটে এইসব গাড়িগুলো পেয়ে যাবেন। মাত্র পঁচানব্বই হাজার টাকা টিভিএস টাইগার এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে। এর পাশে আমরা আরও কিছু গাড়ি দেখব। এর পাশে আমরা আরও কিছু গাড়ি দেখব। এর পাশে আছে ডিসকভার একটা গাড়ি দেখতে পাচ্ছি, একশো পঁচিশ গাড়ি, একুশে মডেল, একুশে রেজিস্ট্রেশন, নয় হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন ষাট প্লাস, দুই বছর পেপার আপডেট আছে, দামটা হচ্ছে এক লক্ষ তিরিশ হাজার টাকা। এক লক্ষ তিরিশ হাজার টাকা ডিসকভার একশো পঁচিশে এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে। এক লক্ষ তিরিশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে ডিসকভার এই গাড়িটি। গাড়িগুলো দেখে বুঝে আপনারা যাচাই করে গাড়িগুলো ক্রয় করতে পারবেন। এক লক্ষ তিরিশ হাজার টাকা ডিসকভার এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে। এর পাশে আমরা আরেকটি গাড়ি দেখতে পাচ্ছি, এটা হচ্ছে টিভিএস মেট্রো প্লাস, একুশে মডেল, বাইশের রেজিস্ট্রেশন, বারো হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন পঞ্চাশ প্লাস, দুই বছরের পেপার সাবমিট আছে গাড়িটার দাম চাওয়া হচ্ছে এক লক্ষ দশ হাজার টাকা। এর পাশে পালসার দেখতে পাচ্ছি, পালসার গাড়ি, এটা হচ্ছে উনিশে মডেল, উনিশের রেজিস্ট্রেশন, দশ হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন চল্লিশ, দুই বছর পেপার সাবমিট আছে, দাম হচ্ছে এক লক্ষ তিরিশ হাজার টাকা। হোন্ডা এক্স ব্লেড দেখতে পাচ্ছি একটি, এই গাড়িটা হচ্ছে একুশে মডেল, বাইশের রেজিস্ট্রেশন, বারো হাজার দুইশো বিয়াল্লিশ প্লাস রান করা, গাড়িটি মাইলেজ পাবেন পাঁচচল্লিশ, দুই বছর পেপার সাবমিট আছে, দাম হচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। হোন্ডা এক্স ব্লেড এই গাড়িটার দাম হচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা হোন্ডা এক্স ব্লেড এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে। গাড়িগুলো দেখে বুঝে আপনারা যাচাই করে ক্রয় করতে পারবেন। এর পাশে হাং দেখতে পাচ্ছি, একটা গ্রিন কালার হাং গাড়ি, এটা হচ্ছে উনিশে মডেল, উনিশের রেজিস্ট্রেশন, সতেরো হাজার রান করা, মাইলেজ গাড়িটি দেওয়া নাই, দুই বছর পেপার আপডেট আছে, দাম হচ্ছে নিরানব্বই হাজার টাকা।
দেখে বুঝে যাচাই করে নিতে পারবেন। হিরো হাং এই গাড়িটি নিরানব্বই হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। শুধুমাত্র শুক্রবার হাটটা বসে, শুক্রবার আসলে আপনার হাটে এসব গাড়িগুলো পেয়ে যাবেন। এর পাশে আমরা টিভিএস টাইগার দেখতে পাচ্ছি, উনিশশো মডেল, উনিশের রেজিস্ট্রেশন, ষোলো হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন পঞ্চাশ, একশো পঁচিশ সিসির গাড়ি, দুই বছরের পেপারস আপডেট আছে, দামটা হচ্ছে বিরানব্বই হাজার টাকা। টিভিএস টাইগার এই গাড়িটির দাম হচ্ছে বিরানব্বই হাজার টাকা। এর পাশে রেড কালার একটা টিভিএস রাইডার দেখতে পাচ্ছি, তেইশের মডেল, অন টেস্টের গাড়ি এটি, চার হাজার প্লাস রান করা, এটা ট্যাক্স ভ্যালিড অন টেস্ট অবস্থায় আছে। দামটা হচ্ছে গাড়িটি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা টিভিএস রাইডার অন টেস্ট গাড়িটির দামটা হচ্ছে। গাড়িটা ক্রয় করলে ফার্স্ট মালিকানা হবেন, যেহেতু অন টেস্টের গাড়ি। গাড়িগুলো দেখে বুঝে আপনারা যাচাই করে গাড়িগুলো ক্রয় করতে পারবেন। হাট কিন্তু আবারও বলছি শুধুমাত্র শুক্রবার বসে থাকে। আর যারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। পালসার দেখতে পাচ্ছি তেইশের মডেল, অন টেস্টের গাড়ি, পাঁচ হাজার সাতশো একান্ন রান করা, মাইলেজ পাবেন চল্লিশ, যেটা দাম হচ্ছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা। এই হচ্ছে গাড়িটার কন্ডিশন, আপনারা দেখতে পাচ্ছেন। ইউজ গাড়ি আপনারা দেখে বুঝে যাচাই করে নিতে হবে। এক লক্ষ চল্লিশ হাজার টাকা পালসার এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে। এর পাশে দেখতে পাচ্ছি হিরো হাং এভিএস গাড়ি, একুশে মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন, বারো হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন চল্লিশ প্লাস, দুই বছরের পেপারস আপডেট আছে গাড়িটা, দামটা হচ্ছে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। হিরো হাং এভিএস এই গাড়িটির দামটা হচ্ছে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা হিরো হাং এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে। গাড়িটা দেখতেই পাচ্ছেন ইউজ গাড়ি, দেখে বুঝে আপনারা যাচাই করে নেবেন। আর দাম অবশ্যই কমবে, দামাদামি করার অপশান আছে। এর পাশে আমরা ডিসকভার একটি গাড়ি দেখতে পাচ্ছি, এটা সিবিএস, এটা হচ্ছে তেইশের মডেল, রেজিস্ট্রেশন যেটা আমরা অন টেস্ট অবস্থায় দেখতে পাচ্ছি। এটা পাঁচ হাজার প্লাস রান করা, মাইলেজ যেটা মাইলেজ পাবেন পঞ্চান্ন plus, tax valid on test অবস্থায় আছে। এক লক্ষ পঁচিশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে, এক লক্ষ পঁচিশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে গাড়িটা। এর পাশে আমরা জিক্সার দেখতে পাচ্ছি মনোটন ভার্সন, এটা বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, বারো হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন চল্লিশ প্লাস, দুই বছরের পেপারস আপডেট আছে, দামটা হচ্ছে এক লক্ষ আটাশি হাজার টাকা। এক লক্ষ আটাশি হাজার টাকা জিক্সার মনোটন এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে। অনেকে জিক্সার মনোটন ভার্সনটা গাড়িগুলো খোঁজেন, দেখতে পারেন হাটে অনেকগুলো গাড়ি আছে, আপনারা এসে দেখে বুঝে যাচাই করে নিয়ে যেতে পারেন। এক লক্ষ আটাশি হাজার টাকা দাম চাওয়া হচ্ছে জিক্সার মনোটন গাড়িটা, এই যে ব্ল্যাক কালার দেখতে পাচ্ছেন গাড়িটি। এর পাশে স্ট্রাইকার দেখতে পাচ্ছি, এটা বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, দশ হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন পঞ্চাশ প্লাস, দুই বছরের পেপার আপডেট আছে। গাড়িটার দাম হচ্ছে এক লক্ষ পনেরো হাজার টাকা। এক লক্ষ পনেরো হাজার টাকা টিভিএস স্ট্রাইকার এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে এক লক্ষ পনেরো হাজার টাকা দাম চাওয়া হচ্ছে গাড়িটা। দেখে বুঝে আপনারা যাচাই করে নেবেন।
এই হচ্ছে গাড়িটার কন্ডিশনটা। ইউজ গাড়ি দেখে বুঝে নিতে হবে। এর পাশে দেখতে পাচ্ছি হিরো ইগনিটর, একুশে মডেল, বাইশের বাইশের রেজিস্ট্রেশন। এটা হচ্ছে সাত হাজার পাঁচশো প্লাস রান করা, মাইলেজ পাবেন পঞ্চান্ন, দুই বছরের পেপার আপডেট আছে। দাম হচ্ছে এক লক্ষ তেরো হাজার টাকা। এক লক্ষ তেরো হাজার টাকা দাম হচ্ছে হিরো ইগনিটর এই গাড়িটি। এক লক্ষ তেরো হাজার টাকা দাম হচ্ছে হিরো ইগনিটর এই গাড়িটি। দেখতে পাচ্ছেন ব্লু কালার একটি ফোর বি দেখতে পাচ্ছি, ডাবল ডিক্সের গাড়ি এটা, উনিশে মডেল, উনিশের রেজিস্ট্রেশন, দুই বছরের পেপার আপডেট আছে। দাম হচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। অ্যাপাচি ফোর বি এই গাড়িটির দাম হচ্ছে ডাবল ডিক্সের এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। গাড়িটা দেখতে পাচ্ছেন, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা ফোর বি এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে। এর পাশে আমরা গ্রিন কালার একটা স্ট্রাইকার দেখতে পাচ্ছি, এটা হচ্ছে আঠেরো মডেল, উনিশের রেজিস্ট্রেশন, তেত্রিশ হাজার রান করা, মাইলেজ পাবেন পঞ্চাশ প্লাস, দুই বছরের পেপারস আপডেট আছে। দাম চাওয়া হচ্ছে মাত্র মাত্র পঁচাত্তর হাজার টাকা। মাত্র পঁচাত্তর হাজার টাকা টিভিএস স্ট্রাইকার এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে। গাড়িগুলো দেখে বুঝে আপনারা যাচাই করে নিতে পারবেন। হাট কিন্তু শুধুমাত্রই শুক্রবার বসে থাকে, আপনারা আসেন, দেখেন, বুঝেন, যাচাই করেন। এ পাশে জিক্সার মনোটন ইয়েলো কালার আরও একটি গাড়ি দেখতে পাচ্ছি, এটা চব্বিশে মডেল, অন টেস্টের গাড়ি, চার হাজার পাঁচশো রান করা, মাইলেজ পাবেন চল্লিশ plus, tax valid on test অবস্থায় আছে। এক লক্ষ উনাশি হাজার টাকা দাম চাওয়া হচ্ছে জিক্সার মনোটন ইয়েলো কালার এই গাড়িটি। এক লক্ষ উনাশি হাজার টাকা গাড়িটির দাম চাওয়া হচ্ছে। গাড়িগুলো দেখে বুঝে আপনারা যাচাই করে নেবেন। হর্নেট দেখতে পারি, হর্নেট দেখতে পাচ্ছি একটি, এটা আঠেরো মডেল, আঠেরো রেজিস্ট্রেশন, আঠারো হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন চল্লিশ, দশ বছরের পেপারস আপডেট আছে গাড়িটা। দামটা হচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা ভিউয়ার্স, এক লক্ষ পঁচিশ হাজার টাকা হর্নেট এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে। এক লক্ষ পঁচিশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে হুন্ডা হর্নেট এই গাড়িটি। এর পাশে দেখতে পাচ্ছি জিক্সার মনোটন, চব্বিশে মডেল, অন টেস্টের গাড়ি, ছয় হাজার পাঁচশো প্লাস রান করা, ট্যাক্স ভ্যালিড অন টেস্ট অবস্থায় আছে। দাম হচ্ছে এক লক্ষ আশি হাজার টাকা। এক লক্ষ আশি হাজার টাকা জিক্সার মনোটন এই গাড়িটির দাম হচ্ছে এক লক্ষ আশি হাজার টাকা। এর পাশে ফোর বি দেখতে পাচ্ছি, ফোর বি গাড়ি এটি একটা আঠারো মডেল, আঠারো মডেল গাড়িটি, আঠারো মডেল, আঠারো রেজিস্ট্রেশন, বিশ হাজার প্লাস রান করা, এক লক্ষ বত্রিশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। এর পাশে আমরা জিক্সার কার্বো দেখতে পাচ্ছি ব্লু কালার, এটা বাইশে মডেল, বাইশে রেজিস্ট্রেশন, এগারো হাজার ছশো রান করা, মাইলেজ পাবেন চল্লিশ প্লাস, দুই বছরের পেপারস আপডেট আছে এই গাড়িটা। দাম চাওয়া হচ্ছে দুই লক্ষ চোদ্দো হাজার টাকা। দুই লক্ষ চোদ্দো হাজার টাকা জিক্সার কার্বো ব্লু কালার এই গাড়িটা দেখতে পাচ্ছেন, দুই লক্ষ চোদ্দো হাজার টাকা। অবশ্যই দামাদামি করার অপশন আছে, আপনারা আসেন, দেখেন, বুঝেন, যাচাই করেন, দামাদামি করতে পারবেন। দুই লক্ষ চোদ্দো হাজার টাকা দাম চাওয়া হচ্ছে গাড়িটি।
এর পাশে দেখতে পাচ্ছি এটা সুজুকি জিএস এক্স একশো পঁচিশ সিসির গাড়ি, একুশে মডেল, বাইশের রেজিস্ট্রেশন, সাত হাজার পাঁচশো রান করা, মাইলেজ পাবেন পঞ্চাশ প্লাস, দুই বছরের পেপারস আপডেট আছে, দাম হচ্ছে এক লক্ষ দশ হাজার টাকা। গাড়িগুলো দেখে বুঝে আপনারা যাচাই করে গাড়িগুলো ক্রয় করতে পারবেন। এর পাশে দেখতে পাচ্ছি হিরো হাং এভিএস, বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, চোদ্দো হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন চল্লিশ প্লাস, দুই বছরের পেপারস আপডেট আছে, দাম হচ্ছে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। হিরো হাং এভিএস এই গাড়িটির দাম হচ্ছে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা দাম হচ্ছে হিরো হাং এভিএস এই গাড়িটি। গাড়িটি দেখতে পাচ্ছেন ইউজ গাড়ি, দেখে বুঝে যাচাই করার অপশন আছে, যাচাই করে গাড়িগুলো আপনারা ক্রয় করতে পারবেন। এর পাশে টিভিএস স্ট্রাইকার দেখতে পাচ্ছি, সতেরো মডেল, আঠারো রেজিস্ট্রেশন, পঁচিশ হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন পঞ্চাশ, দুই বছর পেপার আপডেট আছে, তিরাশি হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। মাত্র তিরাশি হাজার টাকা টিভিএস স্ট্রাইকার এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে। অবশ্যই চাওয়া দাম, আপনারা দামাদামি করার সুযোগ আছে, আপনারা দামাদামি করে গাড়িগুলো ক্রয় করতে পারবেন। এর পাশে দেখতে পাচ্ছি জিক্সার কার্বো ডাবল ডিক্সের গাড়ি, একুশে মডেল, বাইশের রেজিস্ট্রেশন, চোদ্দো হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন চল্লিশ, দুই বছর পেপারস আপডেট আছে, দাম চাচ্ছে দুই লক্ষ দশ হাজার টাকা। দুই লক্ষ দশ হাজার টাকা দাম চা হচ্ছে জিক্সার কার্বো ডাবল ডিক্সের এই গাড়িটা, দুই লক্ষ দশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে গাড়িটা। এর পাশে টিভিএস স্ট্রাইকার এই গাড়িটি এর পাশে একটা দেখতে পাচ্ছি, সতেরো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, পঁচিশ হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন পঞ্চাশ, দুই বছর পেপার আপডেট আছে, দাম হচ্ছে তিরাশি হাজার টাকা। তিরাশি হাজার টাকা টিভিএস স্ট্রাইকার এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে। গাড়িটা দেখতে পাচ্ছেন ইউজ গাড়ি, যেহেতু দেখে বুঝে আপনার যাচাই করে নিতে হবে সব কিছু ঠিকঠাক আছে কি না। এর পাশে দেখতে পাচ্ছি জিক্সার এসএফ, আঠারো মডেল, আঠারো রেজিস্ট্রেশন, আঠারো হাজার একশো রান করা, মাইলেজ পাবেন চল্লিশ, ট্যাক্স ভ্যালিড যেটা আমরা অন যেটা দেখতে পাচ্ছি দুই বছরের পেপার আপডেট আছে, ট্যাক্স ভ্যালিড। এটা দামটা হচ্ছে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা জিক্সার এসএফ এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা জিক্সার এসএফ এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে। এর পাশে আমরা আরও একটি বাইক দেখতে পাচ্ছি, এটা হচ্ছে এফজেডএস ভার্সন টু, এটা হচ্ছে বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, আট হাজার দুইশো দশ রান করা, মাইলেজ পাবেন চল্লিশ প্লাস, দুই বছরের পেপার আপডেট আছে, দাম চাওয়া হচ্ছে দুই লক্ষ টাকা। দুই লক্ষ টাকা দাম চাওয়া হচ্ছে এফজেডএস ভার্সন টু এই গাড়িটা, দুই লক্ষ টাকা দাম চাওয়া হচ্ছে। আপনারা আসেন, দেখেন, বোঝেন, যাচাই করেন, অবশ্যই দাম কমবে। আপনারা আসেন। হাটের লোকেশনটা বলে দিই, মিরপুর তেরো বিআরটি ঠিক পিছন সাইডে হাটটা বসে শুধুমাত্রই শুক্রবার। এর পাশে দেখতে পাচ্ছি ফেজার ভার্সন ওয়ান, এটা তেরো মডেল, চোদ্দো রেজিস্ট্রেশন, তেইশ হাজার একশো রান করা, মাইলেজ পাবেন পঁয়ত্রিশ, দশ বছরের পেপার আপডেট আছে, গাড়িটার দাম হচ্ছে এক লক্ষ তেরো হাজার টাকা।
এক লক্ষ তেরো হাজার টাকা ফেজার ভার্সন ওয়ান এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে। এর পাশে আমরা আরটিআর দেখতে পাচ্ছি। আরটিআর এটা হচ্ছে একুশে মডেল, বাইশের রেজিস্ট্রেশন, চোদ্দো হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন চল্লিশ, দুই বছরের পেপার আপডেট আছে। যেহেতু দাম চাওয়া হচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা, এক লক্ষ পঁচিশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে অ্যাপাচি আরটিআর ব্লু কালার এই গাড়িটা। এর পাশে আমরা টিভিএস মেট্রো মেট্রো প্লাস দেখতে পাচ্ছি। এটা হচ্ছে বাইশে মডেল, বাইশের রেজিস্ট্রেশন, পাঁচ পাঁচ হাজার আটশো রান করা, দুই বছরের পেপার আপডেট আছে, দাম হচ্ছে এক লক্ষ পাঁচ হাজার টাকা। এক লক্ষ পাঁচ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে গাড়িটা। গাড়িগুলো আপনারা আসেন, দেখেন, বুঝেন, যাচাই করেন সব কিছু ঠিকঠাক আছে কিনা। হাটে সব ধরনের গাড়ি পাবেন, low budget, high budget, mid budget, সকল ধরনের গাড়িগুলো উঠে থাকে হাটে। এর পাশে আমরা দেখতে পাচ্ছি ইয়ামা এফজেডএস ভার্সন টু, বাইশে মডেল, বাইশের রেজিস্ট্রেশন, নয় হাজার রান করা, এটা দশ বছরের পেপার আপডেট আছে, দাম চাওয়া হচ্ছে দুই লক্ষ পাঁচ হাজার টাকা। দুই দুই লক্ষ পাঁচ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে এফজেডএস ভার্সন টু এই ব্লু কালার গাড়িটি, দুই লক্ষ পাঁচ হাজার টাকা। গাড়িগুলো দেখে বুঝে যাচাই করে আপনার গাড়িগুলো ক্রয় করতে পারবেন। এই হচ্ছে গাড়িটা কন্ডিশনটা দেখতে পাচ্ছেন, কন্ডিশনগুলো দেখে বুঝে যাচাই করে নেবেন। হাটে সব ধরনের গাড়িগুলো পাবেন। জিক্সার ডাবল ডিক্সার একটা গাড়ি দেখতে পাচ্ছি, উনিশশো মডেল, বিশের রেজিস্ট্রেশন, চোদ্দো হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন চল্লিশ, দশ বছরের পেপার আপডেট আছে গাড়িটা। এক লক্ষ বাষট্টি হাজার টাকা দাম চাওয়া হচ্ছে, এক লক্ষ বাষট্টি হাজার টাকা দাম চাওয়া হচ্ছে গাড়িটি। গাড়িটি দেখতে পাচ্ছেন, ইউজ গাড়ি যেহেতু দেখে বুঝে যাচাই করে নিতে হবে। এর পাশে পালসার দেখতে পাচ্ছি, ডাবল ডিক্সের গাড়ি, একুশে মডেল, বাইশের রেজিস্ট্রেশন, এগারো হাজার প্লাস রান করা, দুই বছরের পেপার আপডেট আছে। গাড়িটার দাম হচ্ছে এক লক্ষ ষাট হাজার টাকা, এক লক্ষ ষাট হাজার টাকা পালসার এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে, এক লক্ষ ষাট হাজার টাকা পালসার এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে। এর পাশে আমরা যেটা দেখতে পাচ্ছি Gixxer S F F I V S, তেইশে মডেল, তেইশে রেজিস্ট্রেশন, একশো পঞ্চান্ন সিসি গাড়ি, পাঁচ হাজার প্লাস রান করা, দাম হচ্ছে তিন লক্ষ আট হাজার টাকা। আর যারা যা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে।